কুম্ভ রাশির 2024 সাল কেমন যাবে? কুম্ভ রাশির মানুষ 2024 সালে কি কি পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি পুরোটা জানতে পারবেন। বেশ কিছু সুখবর কিন্তু কুম্ভ রাশির মানুষদের জন্য অপেক্ষা করছে, কারণ মাথার উপরে আপনার শনি সাড়ে সাতি চলছে। কুম্ভ রাশির মানুষদের বেশ কিছুটা হতাশায় ভুগছেন। এতদিন বিভিন্ন লোকের মারফত নিজের হয়তো হরস্কোপ কুষ্টি বিচার করেও দেখেছেন যে আপনার শনি সাড়ে সাতি চলছে, শনি একদম পুরো আপনার রাশির উপরেই বর্তমানে বসে আছে। তো তা সত্ত্বেও 2024 সালটা কিন্তু স্পেশাল বছর আপনার জন্য। কেন বলছি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, কুম্ভ রাশি হচ্ছে কি রাশি? কুম্ভ রাশি হচ্ছে আমাদের যে রাশি চক্র আছে 12টা, তার মধ্যে একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। অর্থাৎ যে 12টা রাশি আছে তার মধ্যে একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। এই রাশির অধিপতিকে, এই রাশির অধিপতি কিন্তু শনি। শনি দুটো রাশিকে লিড করে, একটা হচ্ছে মকর রাশি, একটা হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশি হচ্ছে আপনার নিজের রাশি, মকর রাশিও কিন্তু শনি তার অধিপতি, কুম্ভ রাশিরও অধিপতি শনি। কিন্তু মকর থেকে কুম্ভ অনেকটাই ব্যতিক্রম। আজকে আমি যেহেতু কুম্ভ রাশির বিষয়ে আলোচনা করব, 2024 সালে আপনার কেমন থাকবে। কুম্ভ রাশিতে কিন্তু বর্তমানে শনি আপনার নিজের রাশিতেই অবস্থান করছে এবং আপনার রাশির দ্বিতীয়, অর্থাৎ আপনার যে ধন স্থান, যে ধনের জায়গা, সেখানে কিন্তু রাহু অবস্থান করছে। আপনার তৃতীয় কি আছে? আপনার তৃতীয় অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এবং আপনার রাশির দ্বাদশ স্থান, অর্থাৎ আপনার রাশির যে ব্যয় স্থান, সেই স্থানে বর্তমানে রবি অবস্থান করছে এবং রবি 13ই ফেব্রুয়ারি ট্রানজিট করবে। ট্রানজিট করে মকর রাশিতে আছে, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে রবি ট্রানজিট করে কিন্তু আপনার রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে 13ই ফেব্রুয়ারি। সেখানে রবি এক মাস থাকবে। রবি প্রতি মাসেই তার ঘর চেঞ্জ করে। এবং 1 ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে ঢুকবে, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে ঢুকবে। এবং 5ই ফেব্রুয়ারি মঙ্গল আপনার রাশিতে ঢুকবে। বর্তমানে তারা তিনজন, রবি, মঙ্গল এবং বুধ, মঙ্গল এবং শুক্র কিন্তু বর্তমানে ধনু রাশিতে আছে। অর্থাৎ ধনু রাশি হচ্ছে আপনার রাশির একাদশ স্থান কুম্ভ রাশি, কারণ ধনুর পরে মকর আপনার রাশির দ্বাদশ স্থান। এবার দেখুন, এবার কুম্ভ রাশির অষ্টমে কে আছে? দেখুন তৃতীয় কে আছে? তৃতীয় বললাম রাহু, এই সরি দ্বিতীয় রাহু, কারণ আপনার রাশি কুম্ভ, তার মানে মিন হচ্ছে আপনার ধনস্থান, দ্বিতীয় রাহু। তাহলে কুম্ভ রাশির যদি আমি সপ্তম ঘর বিচার করি তাহলে কোনটা পাবো? আমরা অবশ্যই সিংহটা পাবো। সিংহের যে পরের ঘর অর্থাৎ অষ্টম স্থান আপনার বসে আছে কিন্তু কেতু, অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু কেতু অবস্থান করছে।
খুব ভাইটাল বছরটা, খুব ভাইটাল কিন্তু কুম্ভ রাশির জন্যে, খুব ভাইটাল বিচার। জানবেন, যদিও কুম্ভ রাশির মানুষ তাড়াহুড়ো কাজ করে না, কুম্ভ রাশির মানুষ খুব ভাবুক স্বভাবের এবং ভীষণ পরিশ্রম করে, মুখ বুজে তারা পরিশ্রম করে, বেশি ফলাও করে, বেশি গাল গল্প করে কিছু বলতে চায় না কুম্ভ রাশির মানুষরা। এটা কিন্তু কুম্ভ রাশির একটা বৈশিষ্ট্য। তারা চুপচাপ কাজ করে যেতে পছন্দ করে, কারণ তারা জানে কাজ করলে ফল আমি অবশ্যই পাবো, অর্থাৎ তারা কর্মে বিশ্বাসী। এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের একটা ন্যাচারাল ক্যারেক্টারিস্টিক্স আমি বললাম আপনাদের। এবার একটা জিনিস মনে রাখতে হবে, আপনার দ্বিতীয় এবং অষ্টমে, দ্বিতীয় রাহু, অষ্টমে কেতু, এর কিন্তু একটা ভাইটাল রোল লিড করবে 2024 সাল। কারণ 2024 সাল পুরো বছরটাই কিন্তু রাহু দ্বিতীয়ই থাকবে, কেতু অষ্টমে থাকবে। দ্বিতীয় ঘরটা আমাদের কিসের ঘর? দ্বিতীয় ঘর দেখুন আমাদের ধন সম্পত্তির ঘর, আমাদের সেভিংসের ঘর, আমাদের যে আত্মীয় বা সম্বন্ধ হয়, আপনি যদি বিয়ে করেন তার যে সম্বন্ধগুলো হবে সেই আত্মীয়দের ঘর, সেটাও বিচার্য বিষয় দ্বিতীয় হাউস থেকে। আপনার কাজের পরিণাম কি হবে, সেটা কি ভালো পরিণাম না খারাপ পরিণাম, আপনি যে কর্মগুলো রোজ করছেন সেটার কতটা সাকসেস আপনি গেইন করতে পারবেন, সেটাও বিচার্য বিষয় দ্বিতীয় হাউস থেকে। এবং দ্বিতীয় হাউস থেকে কিন্তু আমরা শিক্ষাটাকেও বিচার করি। দ্বিতীয় হাউস থেকে জানবেন আমরা কিন্তু কেউ আমাদের সাহায্য করবে কি করবে না। আপনি বিপদে পড়েছেন, জানবেন বিপদে কিন্তু সকলেই পড়ে, কারোর না কারোর জীবনে কোনো না কোনো সময় বিপদ অবশ্যই আসবে। পৃথিবীতে কেউ যদি বলে আমার কখনো বিপদ হয়নি, তবে জানবেন সে অবশ্যই আপনাকে মিথ্যা বলছে, কারণ মানুষ মাত্রই কি বিপদ আসবে, কিন্তু সেই বিপদে আমি মানুষকে কাছে পাবো তো। আজকে আপনি একটা ইমার্জেন্সি, আপনার একটা অসুখ বা একটা কোনো কিছু একটা হলো, আপনাকে হসপিটালে দৌড়াতে হবে, আপনার পাশে কেউ নেই, চারিদিক আপনার কাছে অন্ধকার লাগছে, কিন্তু একজন দেবদূতের মতো এসে আপনাকে অ্যাম্বুলেন্সে করে আপনাকে হসপিটাল অবধি নিয়ে গেল, সে কিন্তু সেই সময়ের জন্য আপনার কাছে দেবতা। অর্থাৎ আমি বলতে চাইছি এই যেরকম সাহায্য, এই সময় আপনার টাকার প্রয়োজন, আপনার কেউ সাহায্য করছে না, একজন মানুষ আপনাকে বললো যে সাহায্য করবে, তাহলে এই যে দেবদূতের মধ্যে তাদের সাহায্য করা, এইটা কিন্তু আমাদের ভাগ্যে থাকে, এটা কিন্তু এমনি এমনি হয় না। আপনি কতটা সাহায্য পাবেন এটাও কিন্তু দ্বিতীয় হাউস থেকে বিচার্য বিষয়। তো সেখানে যদি রাহুর মতন প্ল্যানেট থাকে তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা কিরকম ফল পেতে পারি? প্রথমত জানতে হবে কুম্ভ রাশির সাথে রাহুর ভালো সম্পর্ক। যদি রাহু কুম্ভ রাশিতে গমন করে, কারণ এরপরে রাহু জানবেন রাহু এবং কেতু কিন্তু ক্লকওয়াইজ ঘোরে, এবং যে অন্যান্য যে গ্রহগুলো আছে তারা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। তো এরপরে রাহু কুম্ভ রাশিতেই প্রবেশ করবে। তো রাহু যেহেতু আপনার দ্বিতীয় আছে এবং কুম্ভ রাশির সাথে রাহু সম্পর্ক ভালো, তো দ্বিতীয় থাকার কারণে এখন কিন্তু আপনার অর্থের খুব একটা কষ্ট হবে না, অর্থ কিন্তু আপনি পাবেন। এই সময় কোথা থেকে ফাটকা ইনকাম মেবি আসতে পারে, কোথা থেকে আপনার পাওনা টাকা ঢুকে যেতে পারে, কোথাও আপনার টাকা আটকে আছে, অনেক টাকা আটকে আছে, 15 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা আটকে আছে কোনো ব্যবসায়িক কারণে, সেই ব্যবসাটা আপনার হয়তো মানে হয়নি, কারণ যেহেতু শনি সাড়ে সাথে চলছে এখন ব্যবসায় আপনি সেরকমভাবে মানে লাভবান খুব বেশি হতে পারবেন না, কিন্তু আপনার টাকাটা ফেসে গেছে, এই মুহূর্তে সেই টাকা দরকার। প্রশ্ন হচ্ছে আমি টাকাটা পাবো কি পাবো না? হ্যাঁ, আমি বলছি আপনি পাবেন, ওই মোটা অঙ্কের টাকাটা আপনার কাছে আবার ঢুকে যাবে, কারণ দ্বিতীয় রাহু আছে, টাকা কিন্তু ছোট আপনি পাবেন না। আপনি বড় বড় যদি কোনো মানুষের কাছে আপনার টাকা আটকে যায় 10 লাখ, 15 লাখ, 1 কোটি, সে টাকাগুলো কিন্তু আবার আপনি পাবেন, কারণ দ্বিতীয় আপনার রাহু আছে। দ্বিতীয় রাহু থাকলে জানবেন আমাদের কিন্তু যোগাযোগটা ভীষণ ভালো করে, কারণ দ্বিতীয় হাউস কিন্তু যোগাযোগেরও ঘর, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ এই সময় যারা ডাক বিভাগে কাজ করছেন, যারা কোনো প্রাইভেট, মনে রাখবেন এই যে বিভিন্ন হয় না যে চিঠি বা পার্সেলগুলো যায়, বা যারা বিভিন্ন এই যে জোম্যাটো, সুইগি বা এই ধরনের যেসবগুলো মানে ফুড ডেলিভারি এগুলো আছে, যারা ফুড ডেলিভারির কোনো কাজ করছেন বা ব্যবসা করছেন, মনে করুন ব্যবসাই করছেন, কুম্ভ রাশির মানুষ আপনি এই ব্যবসা করছেন বা এই ধরনের কোনো কাজ করেন, কোনো ডেলিভারির কাজ করেন বা কোনো আপনি নেটওয়ার্কিং মানে কাজ করেন যেখানে মানুষের আপনার প্রয়োজন, যোগাযোগের প্রয়োজন, সেইগুলো কিন্তু আপনি পাবেন কুম্ভ রাশির মানুষরা। কারণ রাহু আমাদের বিশালভাবে যোগাযোগটা তৈরি করেই দেয়, এটা কিন্তু রাহুর একটা কাজ। এই সময় কিন্তু আপনার বিয়ের জায়গাটা কিন্তু শুভ, বিয়ে কিন্তু অশুভ না, বিয়েরও কিন্তু যোগাযোগ কিন্তু আসবে, কিন্তু সমস্যা তৈরি করবে, বিয়েটা কিন্তু হঠাৎ করে শেষ মুহূর্তে ভেঙে যেতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। বিয়ে তো অবশ্যই আসবে, কারণ রাহু যখন আছে যোগাযোগ আপনার করিয়ে দেবে, কিন্তু দেখবেন কোনো একজন দুষ্ট ব্যক্তি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই বিয়েটা কিন্তু শেষ পর্যন্ত ভেঙে যাবে। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে কুম্ভ রাশির মানুষদের, নজরে রাখবেন যে কে আপনার সর্বনাশটা করছে কুম্ভ রাশির ক্ষেত্রে বেসিক্যালি। এই সময় যদি আপনি কোথাও কোনো বিয়ের বিজ্ঞাপনও দেন, সেই ক্ষেত্রেও কিন্তু কিছু দুষ্টু মানুষ, অর্থাৎ যার যে ডেজিগনেশন না, আপনি জানলেন ইনি একজন বড় সরকারি অফিসার, আপনার মানে বিয়েতে করতে প্রস্তুত, কিন্তু আদৌ সে সরকারি অফিসারই না, এরকম ধরনের কোনো প্রতারণামূলক ঘটনা কিন্তু ঘটতে পারে। কেন ঘটতে পারে? কারণ দ্বিতীয় রাহু আছে, এইগুলো ছলনা কিন্তু ছোটোখাটো ছলনা কিন্তু আপনার সাথে হবে, কারণ রাহু কিন্তু এই কাজগুলো করে থাকে। কিন্তু আর্থিক ক্ষেত্রে রাহু আপনার বিরোধিতা করবে না, আপনি অর্থ পাবেন। এই সময় কোনো আত্মীয় স্বজন কুটুম্ব আপনার বাড়বে, এই সময় তাদের মধ্যেও কিন্তু আপনাকে সাহায্য করার জিনিসটা বাড়বে। তৃতীয় আপনার বৃহস্পতি বসে আছে এবং তৃতীয় বৃহস্পতি থাকার কারণে জানবেন আপনার এনার্জেটিক পাওয়ারটা বেড়ে যাবে, আপনার মানে নিজের সম্পর্কে আপনি আরও বেশি জানবেন, আপনার নলেজটাকে আপনি গেইন করবেন আরও বেশি, কর্মে আপনার দক্ষতা আরও আপনি বাড়িয়ে তুলবেন কুম্ভ রাশির মানুষরা। কোনো মানুষের ভিতরের কোনো জিনিস আপনি এই সময় জানতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। কোনো মানুষ আপনার সাথে প্রতারণা করলে আপনি সেটা এই সময় বুঝতে পারবেন, কারণ বৃহস্পতি কিন্তু তৃতীয় আমাদের ভালো ফল দেয় এবং কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি খারাপ ফল দেবে না, কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে অর্থ দেবে না, বৃহস্পতি অন্যান্য জিনিস দেবে। অর্থাৎ কোনো মানুষ আপনাকে ঠকাবে, আপনি সেটা বুঝতে পারবেন যে আমি ভীষণভাবে ঠকলাম, এই যে জ্ঞান অর্জন হলো, যে শিক্ষাটা আপনি পেলেন, এটাই বৃহস্পতি আপনার সাথে করবে। অর্থাৎ কোথাও মস্ত বড় ঠকে যাওয়া, সেই ঠকে যাওয়ার থেকে আপনি যে আবার উঠে দাঁড়াবেন, সেই শক্তি আপনি পাবেন।
এই সময় তৃতীয় যদি বৃহস্পতি থাকে আমাদের সরকারি চাকরি কিন্তু ক্লিক করে, অর্থাৎ এই সময় যারা সরকারি চাকরির চেষ্টা করছেন একটু চেষ্টা করতে পারেন, সরকারি চাকরির কিন্তু যোগাযোগ থাকছে। নতুন করে আপনার বাড়িতে কোনো সন্তান আগমন হতে পারে, যারা দীর্ঘদিন ধরে ভাবছেন সন্তান নেবেন মা বাবা, তারা কিন্তু এই সময় একটু ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তৃতীয় বৃহস্পতি এই কাজটা আমাদের সুন্দরভাবে করে থাকে। তৃতীয় বৃহস্পতি জানবেন আমাদের যাদের চোখের সমস্যা আছে, চোখে ছানি পড়েছে বিশেষ করে, তাদের কিন্তু এই সমস্যাটা কাটতে চলেছে এবার। অর্থাৎ চোখ রিলেটেড নিয়ে যারা বেশি দিন ভুগছেন তাদের এই সমস্যা কাটতে চলেছে। যারা কোনো মানে ওয়েট ওরিয়েন্টেড সমস্যায় ভুগছেন, ওভারওয়েট হয়ে গেছেন, প্রচুর ওয়েট বেড়ে গেছে আপনার, হ্যাঁ এইটা কিন্তু কোনো একটা সমস্যা আপনার কাজ করতে পারে, অর্থাৎ ওয়েটের কোনো সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। মেন্টালি নার্ভ ওরিয়েন্টেড কিছু কিছু সমস্যা আপনার করবে, যেহেতু রাশিতে আপনার শনি বসে আছে, আপনার নার্ভের কিন্তু কোনো অসুখ এই সময় আসতে পারে। হঠাৎ করে কোনো নার্ভ ওরিয়েন্টেড সমস্যা, কোনো একটা বিষয় নিয়ে আপনি ডিপ্রেশনে ডুবে গেলেন, কোনো মানুষ আপনাকে বিশালভাবে একটা আঘাত দেবে এই সময়। শনির সাড়ে সাথে আপনার মধ্য গগনে, অর্থাৎ শনি আপনার রাশিতে বসে আছে, এই সময় জানবেন সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন, কারণ সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স আছে। অলরেডি হয়তো অনেকের ভেঙেও গেছে কুম্ভ রাশির মানুষদের। এই সম্পর্ক নিয়ে কিন্তু একটা দড়ি টানাটানি হবে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হলে বেশি হবে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে হলে একটু কম হবে দড়ি টানাটানি সম্পর্ক নিয়ে কুম্ভ রাশির ক্ষেত্রে। অষ্টমে কেতু, অষ্টমে কেতু থাকলে কি হয় দেখুন, অষ্টম স্থান হচ্ছে গুহ্য স্থান। অষ্টম মানে কি? দশমের একাদশ, অর্থাৎ দশম মানে হচ্ছে আমাদের কর্ম। সেখান থেকে আপনি কর্মে কতটা ফল পাবেন। অষ্টম মানে আমরা মারক বলি, অষ্টম ঘরটা হচ্ছে খারাপ ঘর, জ্যোতিষশাস্ত্রে যে 12টা ঘর আছে, কিন্তু এই অষ্টম থেকেই কিন্তু মানুষের শুভত্ব বিচার করা হয়, এটা মাথায় রাখতে হবে। অষ্টম থেকে কিন্তু আমরা ফাটকা ইনকাম করি। আপনি এক লপ্তে কোনো মানুষের থেকে পেয়ে গেলেন, বা আপনি কোনো গুপ্ত ধন পেলেন, মানে আপনি এমন কিছু জিনিস পেলেন, আপনি লটারিতে হয়তো কোনো যোগ আপনার, হয়তো লটারিতে কোনো হঠাৎ করে আপনি কোথাও কোনো টাকা পেয়ে গেলেন, এটা কিন্তু অষ্টম স্থান থেকে বিচার্য বিষয়। যাদের কেতু ভালো আছে জানবেন এই কুম্ভ রাশির কিন্তু এই সময় কিন্তু এই যোগ বিরাটভাবে চলছে, কারণ আপনার অষ্টমী কেতু। যারা অনুসন্ধিৎসামূলক কাজ করেন, যারা গোয়েন্দা বিভাগের কোনো কাজ করছেন, অষ্টমী কেতু বিরাট কাজ পাবেন এই সময়। কুম্ভ রাশির মানুষ মিলিয়ে নিন, আপনার শনি সাড়ে সাথে চলছে, বাট আপনার কাজ বিরাটভাবে চলছে। কেন চলছে? অষ্টমী কেতু, অষ্টমী স্থান আমাদের গুহ্য স্থান, তো সেখানে গোয়েন্দা কাজ মানে মানে হরার ফিল্ম যেগুলো করেন, অনেকে হরার ফিল্ম করেন, যারা ফিল্ম ডিরেক্টর তাদের ক্ষেত্রে বলছি, যারা হরার ফিল্ম করেন মানে ওই যে এই যে ভূত টুত নিয়ে অনেক সময় অনেক দেখবেন, অনেকে দেখবেন মানে ফিল্ম করেন, হরার টাইপের ফিল্ম যেগুলো আছে, বা যেগুলো ডিটেকটিভ ফিল্ম যেগুলো, বা ডিটেকটিভ ফিল্ম, হরার ফিল্ম, এই ফিল্মগুলো যদি এই সময় করতে পারেন, কারো জীবনী বিষয়ক ফিল্ম, মানে কোনো একটা বিশ্বস্ত মানুষ বা একটা ভালো মানুষ তার একটা জীবনী নিয়ে আপনি একটা সিনেমা বের করছেন, এই সময় বিশাল চলবে এটা। এই সময় যারা গোয়েন্দা বিভাগে কাজ করছেন, গোয়েন্দা বিভাগের বিরাট উন্নতি হবে, আপনার চাকরিতে প্রমোশন হতে পারে। অষ্টমী কেতু এই ফল আপনাকে দেবে। যারা কোনো আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত বা যারা কোনো মানে দৈব কাজের সাথে যুক্ত, আধ্যাত্মিকতার কাজ করেন, পূজা অর্চনা করেন মন্দিরে, তাদের কিন্তু এই সময় বাড়বে, ক্রেডিবিলিটি বাড়বে, কর্মক্ষমতা বাড়বে, আপনার পরিচিতি বাড়বে। যারা জ্যোতিষ পেশার সাথে যুক্ত কুম্ভ রাশির মানুষ, অষ্টমে কেতু আপনার ইনকাম বাড়িয়ে দেবে। যারা কোনো হোম, যজ্ঞ, তর্পণ এইগুলো করেন, এই ধরনের কাজের সাথে যুক্ত, কারণ কেতু জানবেন আমাদের গোপনীয় কাজগুলো বেসিক্যালি করিয়ে দেয়, আমাদের গোয়েন্দার কাজ করায়, আমাদের ভয়যুক্ত কোনো কাজ করায়, অর্থাৎ এই যুক্ত যারা কাজ করছেন অষ্টমে কেতু আপনাকে এতে কিন্তু বিশাল একটা সাফল্য দেবে কুম্ভ রাশির মানুষদের। এবং আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনার দ্বাদশে রবি বর্তমানে বসে আছে, এই সময় কিন্তু আপনার বিদেশ যাত্রা কিন্তু আটকে যেতে পারে কোনো একটা কারণবশত। যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন বিদেশ যাত্রা আটকাতে পারে, কিন্তু মনে রাখতে হবে দ্বিতীয় রাহু কিন্তু আমাদের বিদেশে যাত্রার ক্ষেত্রেও একটা তৈরি করে দেয়। কিন্তু এই যোগটা তৈরি হবে আপনার 13ই ফেব্রুয়ারি থেকে, কারণ 13ই ফেব্রুয়ারির পরে, কারণ এখন রবি আপনার দ্বাদশে আছে, এখন কিন্তু বিদেশ যাত্রা আপনি কিন্তু চাইলেও করতে পারবেন না। দেখবেন কোনো না কোনো কারণবশত আপনার হয়তো আটকে যাচ্ছে ব্যাপারটা, কিন্তু 13ই ফেব্রুয়ারি রবি তার ট্রানজিট করে আপনার রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনি হেসে খেলে বিদেশে যেতে পারবেন। যারা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন বা পড়াশোনা কাজের জন্য যেতে চাইছেন তাদের কিন্তু ভালো। প্রবাসী যারা আছেন তাদের কিন্তু ভালো, যারা দেশের বাইরে আছেন তাদের কিন্তু ভালো। কুম্ভ রাশি তাদের এখানে কোনো অসুবিধা হবে না। বিশেষ করে যারা পশ্চিম দিকের কোনো কান্ট্রিতে আছেন, বিশেষ করে 2024 সালে যারা পশ্চিম দিকে কুম্ভ রাশির মানুষ, বাট আপনি দেখবেন একটা দিক গণনা করবেন, যেমন পূব দিকের দেশগুলো কোনটা, পশ্চিম দিকের দেশগুলো কোনটা, যারা বিশেষ করে পশ্চিম দিকের কোনো দেশে বিদেশে রয়েছেন তাদের কিন্তু বিশাল ভালো যাবে 2024 সাল। দু হাত ভরে অর্থ কামাবেন আপনারা এই শনি সাড়ে সাতির বছরে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।